আমার আল্লাহ কয় তোমাদের খাওয়ার পরে যে খাবার গুলা করবে, ওই এক্সট্রা খানাগুলা, ওই পরিত্যক্ত খানাগুলা গরিব মিসকিনদেরকে দিয়ে দাও। কিন্তু আমরা কি করি? ফ্রিজে ঢুকাই। আমরা কি করি? আবার অনেকের দেখছি আমি, দেখা কথা, বিক্রিও করে। ওই যে বড় বড় রেস্টুরেন্ট আছে না, হ্যাঁ, তারা খবর দেয়। বিশেষ করে কমিউনিটি সেন্টারে এটা হয়, বিয়ে শাদীর খানা হয়, খানা যেটা উপরে এটা ফ্রিজে ঢুকালে অন্য বিয়াত খরচ করে, নইলে বড় হোটেলে নিয়ে সেল করে দেয়। খাবারের রোস্ট টোস্ট এগুলো বিক্রি হয়। হারাম, এগুলা কি হারাম, এগুলা করা যাবে না। যাদের রিজিকে ছিল আমাদের মেহমান তারা খাইছে, আবার যাও উপরছে এগুলা মিসকিনের হক, গরিবদের হক, গরিবদেরকে দিয়ে দিতে হবে। হালাল খানাও এইভাবে হারাম হয়ে যায়। এভাবে আমি একটা বড় অনুষ্ঠান করলাম, আর খানা গরিবদের না দিয়ে ফ্রিজে ঢুকাইলাম, পরে খাইলাম, এটা হারাম খাইলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হালাল উপার্জন, হালাল ফাঁক সব, তারপরে হারাম হয়ে গেল। কথা বুঝছেন? এইভাবে হারাম খাইতে খাইতে প্রবৃত্তি তাড়নার শক্তি বেড়ে যায়, প্রবৃত্তি তাড়নার শক্তি বেড়ে যায়। তখন অন্তর আর আমার কথা শোনে না, পাগলা ঘোড়া হইয়া যায়। কি হইয়া যায়? পাগলা ঘোড়া হইয়া যায়, তার মতো সে ছুটতে থাকে। গানের ভাষা কয় না, পাগল মন মন রে এত কথা বলে। তো এখন এই মন, এই অন্তর তাওহীদে বাস করে না সবার। যারা আল্লাহর ওলি, নবী রাসূল, তাদের অন্তর তাওহীদে বাস করে। আর সাধারণ মানুষের অন্তর তাওহীদে বাস করে না। প্রশ্ন আপনি নিজে দেখেন, আপনাকে আপনি দেখেন না, তার মানে আপনার অন্তর তাওহীদে বাস করে না। এখন আপনি নিয়মিত পাঁচে আনপাঁচ জিকির করতে থাকবেন। কি করবেন? নিয়মিত পাঁচে আনপাঁচ জিকির করতে থাকবেন, আল্লাহ আল্লাহ, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে নিয়মিত করতে থাকবেন। কি করবেন? নিয়মিত করতে থাকবেন। এবার দেখবেন আপনার প্রবৃত্তি বলতেছে, তুই তো লোক দেখানো করতেছিস, মুখ দিয়ে না কস, কোন অন্তর তো নাই, কই নাই? এবারে যুদ্ধ কারে কই দেখাইতেছে? এক দেশে আরেক দেশে বিশাল বড় বোমা মারে না, হ্যাঁ, যদি সাকসেস হয় খুব আনন্দ পায়, আর বাপ দেশে ক্ষতিগ্রস্ত হয় ব্যথা পায়। এবার দেখবেন, এবার যেটা শিখামু এটা শয়তান কিভাবে কষ্ট পায়, কাটা গায়ে লবণ ছিড়া। যখন প্রবৃত্তি অর্থাৎ খান্না শয়তান কারিন জিন বলতেছে, তুমি তো শুধু জবান লাড়তাছ, আল্লাহ আল্লাহ জিকির করতেছ, তোমার অন্তরে তো আল্লাহ আল্লাহ নাই। এবার আপনি কি করবেন? অন্তরের সাথে জবানের সাথে মিলাইয়া দিবেন, মিলাইয়া বলবেন আল্লাহ আল্লাহ অথবা আল্লাহ আল্লাহ আল্লাহ, অর্থাৎ এবার অন্তরটা মিলাই দিবেন। নে এত ও প্রবৃত্তি, ওরে প্রবৃত্তি নফসে তাড়না, এতক্ষণ তো আমি আমার শুধু জবান দিয়া করেছি, আমার জবানটা লড়েছে, আমার শ্বাস প্রশ্বাসটা জিকির লড়েছে, কিন্তু অন্তরের সম্পর্ক ছিল না। নে তুই জন কইছস, এত দুঃখ প্রকাশ করছ, আমি আমার অন্তরটা আবার পাশে আন পাশে লগে লাগাইয়া দিলাম। এবার লাগাই দিবেন, এবার শয়তান কামবো, তুমি দেখছো তুই, আমি চাইলাম তার জবানের জিকিরটা, তার পাশে আন পাশ শ্বাসের জিকিরটা বন্ধ করতাম, আর এবার অন্তর লাগাই দিছে, এবার এত কামবো, কাটা গায়ে লবণ ছিটা। যখনই এমন মনে হবে আরে ওলি আল্লাহরা সবসময় জিকির করে, আমি স্মরণ করে করি, আমার তো গুনাহ হইব, কি হইব? আমার তো গুনাহ হইব। এখন বলেন তো, আপনি একটা কামলা আনছেন আপনার বাড়িতে ময়লা পরিষ্কার করার জন্য, তো হাতে ময়লা পরিষ্কার করতেছে বাড়িতে, অনেক সময় আমরা বাড়িতে অনেক ময়লা জমে যায়, লোক না থাকলে কামলা আনি না, তো কামলা আনলাম, হাতে পরিষ্কার করতে, হাতে পরিষ্কার করতে করতে চিন্তা, হাতের ভিতরে চিন্তা এলো, আরে আমি যে পরিষ্কার করি, আমার পরিষ্কার যদি না হয় মাহাজন তো রাগ করবো, চুপ করে বয়ে থাকি। এবার দিন শেষে বেলা বাজে 5টা, তার বিদায় করতে হইব না, মাহাজন আইছে তার বেতন দিয়ে বিদায় করবো, আইয়া চুপ করে বয়ে রয়েছে। করতে হবে তার কি করবো, বেতন দিব? তুই পরিষ্কার করতে যাই করস, তুই কিছু করতি, যাই করস পরিষ্কার করতি, হোক না হোক তোরা আনছি না পরিষ্কার করার লাগিয়া। তো আল্লাহ কইব যদি আপনি কম বলে তরিকতের মানুষ এটা করে আর কি, আল্লাহকে কইতাছি তরিকতের মানুষকে আমি যদি নামাজ পড়ি ফাওয়াইলুল মুসাল্লিন, আমার নামাজ যদি লোক দেখেন না, আমার নামাজ তো আসসালাতু মেরাজুল মুমিনিন হইতো না, আল্লাহকে নামাজ পড়তাম না, এক নামাজ এক রোজা কইরাম, ওয়াক্তে নামাজ পড়তাম না, লাগতো না, নামাজে ভুল হয়, লোক দেখেন না, নামাজের দরকার নাই। তো হাসরের ময়দানে আল্লাহ ধরবো, তোর তো বানাইছি আমি আবাদতের লাই, তুই যে আবাদত বন্ধ করে দিলি। ইমাম গাজ্জালি কয় তুমি যদি না পারো লোক দেখানো আবাদত হয়, তারপরও চালু রাখো, কামলা গিরি কামলা দিতে থাকো, আল্লাহর যদি দয়া হয় মাফ কইরা তোমার বেতন দিয়া দিব। আমার কথা বুঝেননি না? কথা বুঝেন না? অর্থাৎ আইসি কামলা দিতাম, প্রত্যেকটা মানুষ আমরা আল্লাহর দাস, কামলা দিতাম আইসি, কাম না করে যদি বইয়া থাকি, কই এক নামাজ এক রোজা লইয়া থাকি, ওয়াক্তে নামাজের দরকার নাই, 30 রোজার দরকার নাই, হ্যাঁ হইতো না। ওই সকালবেলা যে কামলারে আনছি এতকে আমার কাম তো হইতো না, মালিক রাগ করব, আমার রাগে আমার কামে মালিক আমার প্রতি নারাজ হবে, কাম করতাম না, শেষ বেলা বেতন নাই, আরো ধমক দিব, 5 একটা লাথি মেরে বিদায় করে দিব। কিন্তু যদি হাতে কিছু কাম করে কেউ রাখতে পারছে না, আমিও ভুল হয়েছে, আমিও কিন্তু তারা দেহান দেওয়া দরকার আছিল।
এটা মনে মনে কইব। আমার আল্লাহ কইব থাক, আমার আল্লাহ সূরা মুলুকের দ্বিতীয় আয়াতের মধ্যে কইতাছে, দেখেন আল্লাহ তো আল্লাহর মতো কইতাছে, আমি জীবন এবং মরণ সৃষ্টি করছি তোমাদের পরীক্ষার জন্য, তোমরা কে কর্মে উত্তম। তারপর আল্লাহ কইতাছে পরাক্রমশালী ক্ষমাশীল, অর্থাৎ আল্লাহ দেখবো তোমার কাজের মধ্যে তুটা ফাটা আসেনি, আল্লাহ তোমার কেমন রহমত দিছে, কেমন বরকত দিছে, তুমি কিভাবে আল্লাহর দিকে আইছো, আল্লাহ এগুলো ভালো করে দেখবো। পরাক্রমশালী ক্ষমাশীল। এবার যদি দেখে তোমার ক্ষমা করা যাইবো, আল্লাহ কইব যা তোরে ক্ষমা করে দিলাম। কি কইব? ক্ষমা করে দিলাম। আল্লাহ কেমন দয়ালু বর্ণনা দেই, অন্তরের মধ্যে আল্লাহকে রাখতে সহজ হইব। কি করতে সহজ হইব? আল্লাহরে রাখতে সহজ হইব। অন্তরাত্মার তত্ত্ব দিতেছি, কার তত্ত্ব? অন্তরাত্মার তত্ত্ব দিতেছি। এগুলা অন্তরের খোরাক। কিসের খোরাক? অন্তরের খোরাক। পীরের দরকার নাই যদি আপনি প্রবৃত্তির বিপরীত চলতে পারেন। আর যে প্রবৃত্তির বিপরীত চলতে পারে না তার পীরের প্রয়োজন। ফিরে কইব বাবা এটা করো না, এটা করো। এখন আপনি চুল কটা এত বড় বড় রাখছেন, অহংকার, আমি কত বড় সুন্নি রে। ফিরে কিন্তু বুঝ জ্বালায়, ফিরে সামনে যায় যখন চুল দিতে লাড়া মারে, তার তো চুলে অহংকার ভরা। প্রবৃত্তি অর্থাৎ ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস তার চুল রাখাইছে। কেটা কইছে? খান্নাস তার চুল রাখাইছে। ধ্যান করে খালি ঘরের মধ্যে অজু করে ঢুকে দেখে তার মতো একজন বইয়া রয়েছে। তো দেখছো তুই, আমি আমারও দেখে লাইছি না, কারেন্ট জিনটাও আমার মতো দেখতে, আমার সহচর যে জিনটা আমার লাগে জন্মসূত্রে আইছে এটাও দেখতে আমার মতো। যখন এটা আমার বালা করে ভাইয়ালা, এটা আমার মতো আমার সামনে প্রকাশ হইয়া যায়। আমি আমারা দেখতে যেমন তারা দেখতে তেমন, মনে করে আল্লাহরে দেখে লাইছে না, আমারও দেখতে যেমন তারা দেখতে তেমন, এটা না, এটা সেরেক, এটা মারফত না, এটা মরার পথ। অনেকে কয় আমারে দেখলে তারা দেখছি, তারে দেখলে আমারে দেখছি, আমি যেমন সে তেমন। না, সে বেমিসাল, সে কারো মতো না। আমি মিসাল, আমার মতো আরো আছে। আমার সাথে যে কারেন্ট জিনটা আছে সে হুবহু দেখতে আমার মতো। আপনি যখন ধ্যানের জগতে যে আপনার মতো আরেকজন দেখবেন আপনার ভিতরে, কইবেন সে আপনার আল্লাহ, ধরা খাইয়ে গেছেন আপনি, শেষ, পলিসি শেষ, ব্যবসা শেষ। কারণ আল্লাহ আপনার মতো না, আল্লাহ আল্লাহর মতো, আল্লাহ বেমিসাল। কথা বুঝতে পারছেন? তাই এখন কথা হয়েছে যে সে যখন আপনাকে ধোকা দিবে আপনি তার থেকে বাঁচতে হবে। যদি বাঁচতে না পারেন অবশ্যই বাঁচানেওয়ালার প্রয়োজন। মুর্শিদের সামনে যে চুলটা লাড়া দিচ্ছেন, মুর্শিদের তার চুলের ভিতরে অহংকার ভরা, চুলটি কাটলে ও মা ফির এটা কি তাক চুল তো রাখা সুন্নত, এবার কেরুমা ফির, এবার কিন্তু প্রবৃত্তি ওই যে কারিন জিন হাতে কইব দেখছো তুই কোন ফিরের কাছে আইসুত বেটা, ফিরে কত চুলটি কাটতে লাইতি, চুলটা রাখা নবীর সুন্নত।
কদুর পরে পরে পীরের সামনে যাইয়েছে, এটা কারিম জিনের তাড়না, নফসের তাড়না, দাঁড়িয়ে দাঁড়িয়ে এরম করে, চুরিটা বার করে আসুর যে একটা পেশান করে, পীরে কত দাঁড়িয়ে কাটতে রে, কারণ তেলে নফসের তাড়না করতেছে, পীরের তো কাম হয়েছে তারা বিপরীত চালান, পীরের কাম কি তার? তারা বিপরীত চালান। এবার তার ভিতরে কারেন্ট জিন দেখছিস তুই কোন পীরের কাছে আইছো, পীরে কত দাড়ি কাটতি, এই বেটা বন্ধ আছে, কারণ এত তো সমস্যা, এত সব মানতে রাজি, এত আদমের কাছে মাথা নত করতে রাজি না। আপনি কথা বুঝতে পারছেন? এবার টুপি একটা মাথা দিচ্ছেন, কি একটা অহংকার ফকর, আমি এই দলের, আমার টুপিটা এই দলের। ফিরে তুই এই টুপিটা ফিরিচ্ছা, উমা উমা হাতে করবো ওই খান্নাছে, দেখছো তুই কোন ফিরে কাছে টুপি পিন্তি মানা কর। পাগড়ি মাথা দিচ্ছেন, ফকর করতেছেন, আমার আল্লাহকে ফকর আমার গায়ের চাদর, যে ফকর করে সে আমার চাদর নিয়ে টানাটানি করে। ফিরে করবো ওই পাগড়ি খুললা, হাতে করবো কারেন্ট জিন শয়তান সহচর দানব জিনটা করবো, দেখছো তুই কেরমা ফিরে কাছে আইছো, ফিরে করে পাগড়ি খুললা লাইছি। আপনি কথা বুঝেন? হ্যাঁ, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কয়, পীরের সামনে মরে যাইছে, আইয়া মাথাটা নোয়াইয়া এমনি বইয়া রইছে, মাথা নোয়াইয়া বসা থাকার নমুনা হইছে আল্লাহর কাছে মাথা অবনতকারী বান্দা।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তিরে দেখবেন মাথা নোয়াইয়া বইয়া রইছে, তার হাত বা বোঝা যাইতেছে ওই বান্দাটা আল্লাহর কাছে মাথা অবনতকারী বান্দা। বান্দা তার পীরের সামনে আইছে, জুনায়েদ বুগদাদির সামনে, ইমাম গাজ্জালি কয় জুনায়েদ বুগদাদির সামনে তার মুরিদ আইছে, আয়া মাথাটা নোয়াইয়া বইয়া রইছে। জুনায়েদ বুগদাদি কয় কি তারে তুই আমারে বুঝাইতাছ তুই মাথা অবনতকারী, আল্লাহর কাছে মাথা অবনতকারী তুই বান্দা, বেটা তোর অন্তর তো আল্লাহর কাছে মাথা অবনতকারী হয় নাই, তুই আমার সামনে আইয়া ভাব লইছ আমারে কি চিনস না, একটা লাথি দেমু বেটা। তাড়াতাড়ি মাথাটা এমনি তো হচ্ছে, অর্থাৎ ভাব সব এমন হয়েছে পীরের চেয়ে বড়, আমি বড় মাথা অবনতকারী, আমি সব সময় আল্লাহর কাছে মাথা অবনতকারী, কিন্তু তার অন্তর আল্লাহর কাছে মাথা অবনতকারী নাই। মাথাটা এমনি নোয়াইয়া বইয়া রয়েছে ঠিক, কিন্তু অন্তর কইতাছে আমি তো কত বড় রে, আমি কত বড় বুজুর্গ, আমার ধন আমার আমল আখলাখের অভাব নাই। হায় হায় হায়, এই চাদর কাঁধে নিয়া ঝুলাইয়া নামাজ পড়া হারাম, আবার এটা কাঁধে লইয়া ঝুলাইয়া নামাজ পড়া সুন্নাত। যদি এটা অহংকার করে লয় আমি সুফি, আমি বুজুর্গ, এই জন্য আমি পশমি কাপড় চাদর দিছি দিয়া ঝুলাইয়া ঝুলাইয়া নামাজ পড়ি, হারাম। আর যদি আমার নবী চাদর পরেছে, নবীর মহাব্বতে আমি চাদর পরেছি, আমার অঙ্গগুলা ঢাইকা রাখছি নবীর মহাব্বতে, হালাল। অন্তর বড় বিষয়। কি বড় বিষয়? অন্তর বড় বিষয়।